আসসালামু আলাইকুম। ফার্স্ট রাউন্ড যাওয়াকাল হয়ে গেছে, তারপরে সেকেন্ড রাউন্ড হয়েছে, এখন থার্ড রাউন্ডের খেলা একটা আসতেছে। জোড়া সুন্দর পুরে প্রদর্শনী করতেছে দলটা, জোড়ায় পুরে জবরদস্ত, তার মানে জিতার জন্য কম্পিটিশন চলছে। আর খুবই রাইজ উৎসাহিত রাইজে, তার মানে খুব ই করতেছে, আগ্রহ দেখাইতেছে দলটা নেওয়ার জন্যেই। আর দলটা নাই একদম বরাবর সমান সমান ভাবে আসতেছে, কে জিতে কে হারে, মানে দলটা নাও পুরে সমানভাবে লড়াই চলছে, মানে জিতার জন্য কেউ কাউকে তার মানে ই হইতে দিব না, মানে কে হারার জন্য কেউ রাজি না, মানে দলটা নাওই জিতার জন্য পুরাই উৎসাহিত। তো অলরেডি একদম নিশান সোজাসুজি এসে পড়ছে, দলটা নাও সমান সমানে ক্রস করছে। আমরা দেখতে পারতেছি একদম সমান সমানে নাও দুইটা ক্রস হয়েছে, একদম কোনো দুইটা নাওয়ের কোনো আগা পাছা হয় নাই। আর এই নাওটা বোধহয় রি খেলা হবে আমার একটা সন্দেহ হইতেছে। আর আরো একটা জোড়া আছে, আর এই জোড়াটার মধ্যে এলকাই নাওটা আইসা পড়ছে আগে, আর এক নাও যেটা সেটা অনেক পিছনে পড়ছে, যার জন্য নাওটা হে বাতিল করে দিছে, নাও আসে নাই, আর এক জোড়া এলকাই আইসা পড়ছে। দেখেন কিরকম রাইস, মানে রাইস কত মানুষ হয়েছে, যে কয় হাজার মানুষ হয়েছে, মানে হিসাব করে আপনাদের বলতে পারবো না। তাই আমি ভাবছি নাওয়ে উঠে নাওয়ের পার দে পার দে যতগুলা মানুষ আছে কিরকম দর্শক আছে আপনাদেরকে আমি দেখাবো। তো আমি অলরেডি বাইসের একটা নাওয়ের মধ্যে উঠছি, আর জীবনের প্রথম এই বাইসের নাওয়ে উঠলাম, কারণ আমি কোনোদিন বাইসের নাওয়ে উঠি নাই। আর দেখেন আপনাদের এই দেখানোর জন্যে আমি জনসাধারণ কিরকম জনসাধারণ হয়েছে এই নাও খেলায়, আর নাও খেলায় সাধারণত কিরকম জনসাধারণ হয় যারা দেখেন নাই তারা দেখেন, আর যারা দেখছেন তারা তো জানেনই কিরকম হয়। তার নাও বাইসে উঠে নিয়ে খুব আনন্দ লাগতেছে, জীবনের প্রথম আমি উঠছি। আর এইরকম জনসাধারণ মানে নাও খেলায় হয়, জুয়ান বুড়া কেউ মানে থাকে না, সবই বাসার থেকে বাইরে আইসা পড়ে। আর নাও বাইসে যে নাও বাইস দেয় নাওয়ে বহুত ভালো লাগে, মানে স্পিড তামাম নাওয়ের। আর আমরা দেখেন কিরকম স্পিড গেতাছি। আর আমার পাশে যে নাওটা ওইটা আল আমিন নাও গেতাছে বাইস দিবার নিয়ে আসবো আর কি। আর এই আরো একটা নাও গেতাছে, কারণ যেহেতু নাওগুলা প্রথমে বাইটিয়া যায় যায় না ফির উজায় আসা লাগে। আর আমার সাথে আরো একটা নাও পাল্লা ধরছে কন্টেস্টে। এই যে নাও কিন্তু অ্যাকচুয়ালি আমরা কোনো কন্টেস্ট না, অ্যাকচুয়ালি এমনি আর কি নাও আমরা একটা বাইচ দিলাম ব্যাগকে মিলে, ওই নাওটা হারা হারছে, সেই নাওয়ের মধ্যে উঠে আমরা বাইচ দিলাম আর কি। আর আপনাদের দেখানোর জন্য আমি ওই নাওটার মধ্যে উঠছি, জনসাধারণ দেখানোর জন্য। দেখুন কিরকম পাবলিক আসছে, মানে নাও খেলার জন্য আমরা ভাবতাম খালি ক্রিকেট ফুটবলের জন্য মানুষে পাগল, না নাও খেলার জন্য পাগল। এই জোড়াটা আগের বার যেটা খেলা একটা প্রথমে যেটা জোড়া আসছিল, সেই জোড়াটার মাঝখানে দুইটা নাও এক সমান হয়েছিল, যার জন্য এই জোড়াটারে আর একবার রি বাইচ দিবার নিগে দিছে। আর দৌড়ার নাওই পুরো সমানভাবে এবারও আসতেছে, মানে কে জিতে কে হারে। দুইটা নাও আসলে খুব শক্তিশালী নাও কভার পারি, কারণ আগের বারও সমান সমান হয়েছে, এবারও নাও দুটো একদম সমান সমানই দেখা গেছে। কিন্তু না, এখন একটু উত্তর পাড়ের নাওটা একটু ফাস্ট হয়েছে, মানে তাও এখন তো ঠিক বলা যায় না বলা যায় না হ্যাঁ এখন একটু উত্তর পাড়ের নাওটা আগে চলে এসেছে, দক্ষিণ পাড়ের নাওটা একটু পরে গেতাছে। তো ফাইনালি এখন তো ঠিক বলা গেতাছে না বলা গেতাছে না ফাইনালি উত্তর পাড়ের নাওটা জিতে গেছে, দক্ষিণ পাড়ের নাওটা হাইরা গেছে, দেখতে পারলেন। তো এখন আরো একটা জোড়া আসতেছে, তিন নম্বর রাউন্ডের আরো একটা জোড়া। এই জোড়ার পরেই হবে, মানে যে কটা থাকবে ওই কটা হবে সেমিফাইনালে যাবে, আর যে কটা হারছে ও কটা তো বাতিল হয়ে যাবে। তো এই দুইটা নাওয়ের মধ্যেও খুব কন্টেস্ট চলছে, আর আমি নাওয়ের থেকে এই ভিডিওগুলো করতেছি, দেখতেছেন আপনারা। মানে খুব একটা সুন্দর খেলা, কবার গেলে সুন্দর খেলা হয়েছে। আগে দেখা যাক কে জিতলো। হয় অলরেডি ওই দিকের এই দিকের নাওটা জিতে গেছে, এই নাওটা, আর ওই নাওটা হারলো, এই নাওটা জিতে গেছে। দেখেন কি জনসাধারণ, খুব ভালো লাগতেছে মানে আজকের খেলাটা দেখে। নদীটা খুব চাপা একটা নদী। এখন আরো একটা বাইচ হইতেছে, এটা হইলো এ গ্রুপের সেমিফাইনাল। এ গ্রুপের সেমিফাইনালের খেলার রাউন্ড চলছে। সেমিফাইনাল রাউন্ডের এই এইদিকে যেটা, এটা আলামিন নাও, আলামিন নাওটা জিতার পথে। আর ওই দিকের নাওটা আমি দেখতে পারি নাই নামটা কি আছিল, যার জন্য বলতে পারলাম না। এই দিকের নাওটা জিতার পথে, হ্যাঁ অলরেডি আলামিন নাওটা জিতে গেল, আর ওই দিকের নাওটা মানে হাইরা গেল অলরেডি। তো আগে আরো কি হয় দেখতে থাকুন সেমিফাইনাল।
তো দেখতেছেন ভাই, আমরা পানির মধ্যে নাই মেনুইয়া তারপরে ভিডিও করতেছি, কারণ আনে কোথায় আমার নিকে আমার পাশে রাইস কিরকম রাইস, আর আমি অলরেডি পানির মধ্যে আছি, দেখুন পানির পাড়ের থেকে আমি কত আগে আছি পানির মধ্যে, অলরেডি যে পানির মধ্যে আমি গেছি। তো আমি মান্দা পানিতে খাড়াই খাড়াই ভিডিও করে আনে দিতেছি। আপনারা লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করবেন আশা রইল আপনার কাছে। তো সেমিফাইনাল জোড়া আইতেছে, সেমিফাইনাল সেমিফাইনাল জোড়ার মধ্যে দুইটা নাও পুরো স্পিড আইতেছে, আর আমি একদম ইয়ের তলে আছি, যেন নাও খেলা তো মানে খতম হবো সেই জায়গাটার মধ্যে আছি। তো আপনারা দেখুন কেরা জিতে কেরা ফাইনালে যায় না যায়, আপনারা দেখতে পারবেন।
তো এটা বি গ্রুপের সেমিফাইনাল হইতেছে।
মানুষ কিরকম জনসাধারণ পুরো একদম পুরো ভর্তি, মানুষ পুরো উৎসাহিত।
আগে যেটা দেখলেন ওটা এ গ্রুপের সেমিফাইনাল, আর এটা বি গ্রুপের সেমিফাইনাল। বি গ্রুপের সেমিফাইনাল হলো পঞ্চাশ হাতের নাও, আর এ গ্রুপের যেটা নাও সেটা সত্তর হাতের উপরে। আর বি গ্রুপের নাওয়ের মাঝেও খুব কন্টেস্ট চলছে, বি গ্রুপের সেমিফাইনালে কে জিতে কে হারে, তো দেখতে থাকেন।
ওই দিকের নাওটা প্রথমে দেখা গেছে যে ওই দিকের নাওটা প্রথম হওয়ার চান্স বেশি আছে, কিন্তু এখনো বলা গেতেছে না কোন নাওটা আগে আসে কোন নাওটা পিছনে, কারণ কত টাইমে কাছাকাছি হওয়ার পর খেলাটা ঘুরে যায়, তার কারণ কি জানি না, কিন্তু দুইটা নাও সমান সমানই পরে আসছে। হ্যাঁ, এইদিকের নাওটা জিতে গেছে, ওই দিকের নাওটা হারছে সামান্য অল্প তুরতামে, মানে খুব না ওটা বলাই যায় না, মানে দুটা নাও সমানভাবে কন্টেস্ট হয়েছে। আর মানুষ খুব জনসাধারণ, খুব দেখে ভালো লাগতেছে আর কি আজকের খেলাটা।
এ গ্রুপের ফাইনাল রাউন্ড আল আমিন রাইজের মনের পাখি, আল আমিন আর রাইজের মনের পাখি দুইটা ফাইনাল রাউন্ডে আসতেছে। আর পুরো দৌড়ায় জবরদস্ত পার্টি, আর কোনোটাই তার মানে হারার ই নেয় না, হার মানতে রাজি নেয়, মানে দৌড়ায় নাওই খুব জবরদস্ত। আলামিন নাওটা বহুত ফেমাস একটা নাও, আর রাইজের মনের পাখিটাও অনেক ফেমাস একটা নাও। আর রাইজের মনের পাখিটা আছে উত্তর পার, আর দক্ষিণ পার আছে আল আমিন নাও, আল আমিন নাও। তো দেখতাছুন দৌড়া নাওই খুব স্পিড, খুব ফেমাস। আর আমি অলরেডি আরো পানিতে নামছি, কিরম পানিতে নামে ভিডিও করতেছি আপনারা দেখতেই পারতাছুন। আর একদম তামাম ফেমাস, একদম কি কবান, পুরো হাড্ডাহাড্ডি লাগছে। আলামিন নাওটা আগের দিকে বেশি আছে, তখন কে জিতে কে হারে, কে জিতে কে হারে। এই যে এই যে ফাইনাল, ফাইনাল খেলা, ফাইনাল আলামিন নাও জিতে গেছে, আলামিন নাও, আলামিন নাও, আলামিন নাও জিতে গেছে, একদম পুরো একদম ফেমাস একটা নাও জিতে গেল আজকে। খুব মজা লাগলো, মজা হয়েছে ভিডিওটা।
ৰাইজক অতি ভাল খেল।
সেমিফাইনাল খেলা, সেমিফাইনাল খেলার এই রাউন্ডের পরে ফাইনাল হবো। তো এই রাউন্ডে যে জিতবো সেটি ফাইনালে যাবো। আর অলরেডি একটা ফাইনালে যায় রয়েছে, ওইটার লগে এটার ফাইনাল খেলা হবো। তো এই নাওটা হয়েছে মিলন জ্যোতি, মিলন জ্যোতি নাওটা ফাইনালে গেল গাবুত হয়, কারণ মিলন জ্যোতি অলরেডি বর্ডারের পাওয়া পাওয়া অবস্থা, অলরেডি নিশান ক্রস হয়ে গেছে গা মিলন জ্যোতি। আর এটা পরে এক নাও, পুরাপুরি এক নাও, এক নাও পিছে রাইজের আশীর্বাদ, রাইজের আশীর্বাদটা হারলো সেমিফাইনালে। তো ফাইনালি অ্যাকচুয়ালি বহুত রাত হয়ে গেছে গা, মানে কয়টা বাজে বর্তমান, বর্তমান ঘড়িতে দেখতে পারতাছুন মানে সাতটা বাজেই প্রায়, রাত অনেক হয়ে গেছে গা। কিন্তু মোবাইলের ফ্ল্যাশ মিলাশ কিবা কিবি করে জ্বলাইতেছি, তাও কিরকম জনসাধারণ দেখুন রাত করে লাইট লুট জ্বলাই মানুষ এই করতেছে, খেলা উপভোগ করতেছে। এই যে নাওটা এ পড়ছে, নাওটা এটা ফাইনাল সেকেন্ড রাউন্ডের ফাইনাল খেলা, সেকেন্ড রাউন্ডের ফাইনাল খেলা। আর এই নাও দুইটার নাম কি আমি এখন রাইত করে তার মানে দিশা পাওয়া গেতেছে না, একটা উত্তর পার একটা দক্ষিণ পার, এখন কোনটা জিতে ওইটা হলো মেন খেলা।
উত্তর পাড়ের ডা বেশি স্পিড আছে, উত্তর পাড়েরটা জিতার সম্ভাবনা বেশি। রাইজের কি বান ভালো করে দেখা গেছে না আর কি, নামটা দেখা গেছে না।